রিজিক না পূর্ব নির্ধারিত। আসলে কিছু খুব পছন্দের খাবারও একসময় খুবই অপছন্দের হয়ে যায়। এখানে আমি কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে তাতে আমি পেঁয়াজ কিছুটা নরম করে ভেজে নিচ্ছি। এখন আমি পেঁয়াজটাকে ভেজে একদম গোল্ডেন হওয়ার আগ মুহূর্তে দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ আর কিছুটা লবণ দিয়ে আবারও একটু ভেজে নিচ্ছি। আমি কেন বললাম যে রিজিকটা আসলে পূর্ব নির্ধারিত, এই খাবারটা না একসময় আমার ভীষণ পছন্দের একটা খাবার ছিল। অল্প কিছু পানি দিয়ে এখন আমি বেটে রাখা মশলা দিয়ে দিব। মশলাটা আমি একটু পানি দিয়ে লিকুইড করে দিয়েছি। এখানে আদা, রসুন আর জিরা একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপরে এটা কষিয়ে নিয়ে একটু মরিচের গুঁড়া আর দিব হলো হলুদের গুঁড়া দিয়ে মশলাটাকে আমি পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নিব, যেন মশলার গন্ধটা চলে যায়। আমি না চিংড়ি মাছ খেতে ভীষণ পছন্দ করতাম, কিন্তু এখন আমি চিংড়ি মাছের কোনো ঘ্রাণই সহ্য করতে পারি না। মানে এই ঘ্রাণটা শুনলেও যেন আমার খুবই কষ্ট হয়। কিন্তু আমি রান্না করতে ভীষণ পছন্দ করি চিংড়ি মাছ। কিন্তু এক সময় আমার এই চিংড়ি মাছ এত বেশি পছন্দ ছিল যে চিংড়ি মাছ পেলে আমি অন্য কিছুই খেতে চেতাম না। সেখানে এখন আমার চিংড়ি মাছটা সবচেয়ে অপছন্দের, কিন্তু আমার রান্না করতে খুবই ভালো লাগে। রান্না করতে গিয়ে কি সুন্দর কালারটা পরিবর্তন হয়ে যায়। আবার যে কোনো তরকারিতেও কিন্তু এর টেস্টটা ভালো হয় চিংড়ি দিলে। আর আমি আজকে চিংড়িটা না একটু মাখা মাখা করে ভুনা ভুনা করব। এভাবে করলে খেতে বেশ ভালো লাগে গরম ভাতের সাথে। আমি এই জন্যই বললাম যে রিজিক আসলে পূর্ব নির্ধারিত, আমার হয়তো বা চিংড়ির রিজিকটা আসলে শেষ হয়ে গিয়েছে, এই জন্য আমি আর এখন চিংড়ি মাছ কোনোভাবেই খেতে পারি না। খেলে আমার ভীষণ কষ্ট হয় বা এই ঘ্রাণটাও আমি এখন নিতে পারি না। তারপরে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে এখন একটা বাটিতে বেড়ে নিয়ে নিচ্ছি। তবে এভাবে কিন্তু চিংড়ি মাছটা রান্না করাতে খুব বেশি মজা হয়েছিল খেতে। আমার মতো কে কে আছেন যে চিংড়ি মাছ একসময় ভীষণ পছন্দ করতেন কিন্তু এখন আর খেতে পারেন না বা খেতে ইচ্ছা হয় না, ভালো লাগে না? তবে আমার পরিবারের কিন্তু সবাই কম বেশি চিংড়ি মাছ পছন্দ করে। আর কেন জানি আমার ছেলে এই মাছটা খেতে চায় না। আমি তাকে অনেকভাবেই খাওয়ানোর চেষ্টা করি, কিন্তু সেও মুখে দিলে সে যখন এই মাছের ঘ্রাণ পায় কেন জানি সে খায় না। দেখলাম আমার ফ্যামিলির মধ্যে শুধু আমি আর আমার ছেলেই এই চিংড়ি মাছটা খেতে চায় না, বাকি সবারই খুবই পছন্দের একটা মাছ চিংড়ি মাছ। কারণ চিংড়ি মাছ যে কোনো সবজি বলেন, খালি ভুনা বলেন, খেতে তো ভীষণ মজা হয়। আমি একটা বাটিতে সুন্দর মতো বেড়ে নিয়ে নিলাম। এখন শুধু গরম ভাত দিয়ে খাওয়ার পালা। আপনারা সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন।